বাংলাদেশের রোড অ্যাক্সিডেন্টে সবচেয়ে বেশি মারা যায় বাইকাররা তবে আর নয় চিন্তা তাদেরকে রক্ষা করতে এবার চলে এসেছে সেলফ ব্যালেন্সিং মোটরসাইকেল এটা হলো দুই চাকার এমন এক বাহন যেটি রাস্তায় নামলে দুর্ঘটনার পরিমাণ নামিয়ে আনবে শূন্যের কোঠায় দুই চাকার দুর্দান্ত এই যান নিজে নিজের ভারসাম্য রক্ষা করতে সক্ষম এমনকি কোন কিছুর সাথে ধাক্কা খেলে একাই আবার সোজা হয়ে যাবে ঢাকার রাস্তার মধ্যে জ্যাম ঠেলে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে একে বেঁকে ছুটে চলে যাবে সবার আগে নিরাপত্তার বেলাতেও সবার সেরা সেলফ ব্যালেন্সিং মোটরসাইকেল সেফটি ইস্যুতে অত্যাধুনিক চার চাকার গাড়ি হারমান বেয়ের কাছে দুর্ঘটনায় পড়লে আরোহী ও ড্রাইভারকে বাঁচাতে সাথে সাথে খুলে যাবে এয়ার ব্যাগ নির্মাতা প্রতিষ্ঠান লিড মোটরস ফিউচার ট্রান্সপোর্ট নাম দিয়েছে অটো ব্যালেন্সিং ইলেকট্রিক ভাইকেল বা সংক্ষেপে এ ই এটি মূলত কার ও বাইকের মাঝামাঝি এক অবস্থা ড্যাশিং লুকের এই যান দুই চাকায় চললেও উপরের আছে একটি ছাদ যা আপনাকে একদম চার চাকার ফিল দেবে বাইকটি বানানো হয়েছে সকল আবহাওয়ার উপযোগী করে রোদ বৃষ্টি বা স্নোফল সব পরিস্থিতিতে পারফরমেন্স হবে একশো একশো বর্তমানে বাজারে প্রচলিত মোটরসাইকেলের ড্রাইভার ও আরোহীকে বৃষ্টির কাছে অসহায় আত্মসমর্পণ করতে হয় কিন্তু অটো ব্যালেন্সিং ইলেকট্রিক ভারিকাল ভিজে যাওয়া থেকে রক্ষা করবে গায়ে লাগবে না পানি ও কাতা বাজারে ভবিষ্যতের বাহনের চালক সহ মোট দুইজন বসতে পারবে ঘন্টায় ছুটে চলতে পারবে সর্বোচ্চ একশো মাইল গতিতে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে সেফটি ফিচারে সাধারণ বাইকের মতো রাস্তায় সংঘর্ষে এর উল্টে যাওয়ার সম্ভাবনা খুবই কম এমন পরিস্থিতির মুখোমুখি হলে নিজে থেকে ভারসাম্য ঠিক করে নেবে তবু এতে আধুনিক কারের মতো সামনেও সামনে দেওয়া হয়েছে ইমার্জেন্সি সিচুয়েশনে সেগুলো ওপেন হয়ে চালক ও জীবন বাঁচিয়ে দেবে তাই বর্তমান বিশ্বের যে কোনো দুই চাকার বাহনের চেয়ে এটি অনেক বেশি নিরাপদ নির্মাতা প্রতিষ্ঠানের দাবি অটো ব্যালেন্সিং ইলেকট্রিক ভারিকাল ইউএস কার সেফটি স্ট্যান্ডার্ডের চেয়ে বেশি নিরাপদ করে বাড়ানো হয়েছে চার্জের মাধ্যমে চলা অত্যাধুনিক এই বাহনে শক্তির উৎস হিসেবে আছে একটি ব্যাটারি একশো দশ ভোল্টে ইনপুট দিলে ফুল চার্জ হতে সময় নেবে ছয় ঘন্টা অপরদিকে টেসলা সুপার চার্জারের বেলায় সময়টা মাত্র পাঁচ মিনিট অর্থাৎ হাতে থাকা চায়ের কাপ খালি করার আগেই আপনার স্বপ্নের বাহন ফুল চার্জ হয়ে যাবে ফুল করলে যাবে কিলোমিটার মাত্র এক দশমিক দুই পাঁচ ডলার বা টাকা বিশ্বের কোটি কোটি বাইকারের স্বপ্নের এই মোটরসাইকেলের ওজন চারশো তিপ্পান্ন কেজি এটি একই সাথে যেমন অর্থ সময় ও জায়গা সাশ্রয়ী তেমনি পরিবেশ বান্ধব সাধারণ মোটরসাইকেলের মতো এই ইভি কে যে কোনো জায়গাতে পার্ক করে রাখা যাবে একটি ব্যক্তিগত গাড়ি রাখার জায়গাতে মোট চারটি এ পার্ক করা যাবে এতে অনেক জায়গার অপচয় রোধ করা সম্ভব হবে এছাড়া এটি সারা জীবনে মাত্র এক দশমিক আট থেকে তিন টন কার্বন নিঃসরণ করবে যেখানে চার চাকার ইলেকট্রিক ভারিকাল করে বারো থেকে আঠারো টন সেই সাথে লিড মোটরসের দাবি অটো ব্যালেন্সিং ইলেকট্রিক ভারিকাল যাতায়াত বাড়তি সময় ত্রিশ শতাংশ কমে আনবে সময়ের চেয়ে এগিয়ে থাকা প্রযুক্তি সম্বলিত এই মোটর সাইকেলটিকে বাজারে আনতে কাজ করছে লিড মোটরস নামের একটি কোম্পানি দু সালে প্রতিষ্ঠিত এই কোম্পানির মালিক ডেলিয়ান কিম নামের একজন উদ্ভাবক ধারণা করা হচ্ছে সেলফ ব্যালেন্সিং মোটরসাইকেল ভবিষ্যতে ট্রিলিয়ন ডলারের অটোমোবাইল মার্কেটকে ধসিয়ে দেবে আর সে লক্ষ্য নিয়ে সামনে এগিয়ে যাচ্ছে লিট মোটরস প্রতি বছর দশ লক্ষ ইউনিট সেল বালান্সিং মোটর সাইকেল প্রোডাকশনের টার্গেট নিয়েছে তারা লিড পুরো প্রযুক্তি বাস্তবায়ন হচ্ছে ক্রাউড ফান্ডিং এর মাধ্যমে অর্থাৎ যে কেউ চাইলে কোম্পানির শেয়ারের বিনিময়ে ইনভেস্ট করতে পারবে এখানে ইতিমধ্যে তারা এক দশমিক এক মিলিয়ন ডলারের বিনিয়োগ পেয়ে গেছেন না দর্শক আপনি এই মোটর কতটা নিরাপদ মনে করেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন আজ আবার আসবো নতুন নতুন সব তথ্য নিয়ে সে পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন এতক্ষণ চব্বিশ ঘন্টা নিউজের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ